জনবসতি এলাকায় প্লাস্টিকের গোডাউনে বিধ্বংসী আগুন, তিন দমকল ইঞ্জিনে নিয়ন্ত্রণে আসলো পরিস্থিতি। ধূপগুড়ি পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের উত্তর বোরাগাড়ি এলাকায় জনবসতির মধ্যেই অবস্থিত একটি প্লাস্টিক সামগ্রীর গোডাউনে সোমবার দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। প্লাস্টিক মজুদ থাকায় মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। কালো ধোঁয়ায় কার্যত ঢেকে যায় গোটা এলাকা। ঘটনায় ব্যাপক আতঙ্ক এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন দুপুরে প্রথমে আগুনের লেলিহান শিখা দেখতে পান বাসিন্দারা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি দমকল কেন্দ্রের একটি ইঞ্জিন এবং ধূপগুড়ি থানার পুলিশ। কিন্তু অল্প সময়েই আগুন ভয়াবহ রূপ নেয়। এরপর আরও দুটি ইঞ্জিন, একটি ধূপগুড়ি থেকে এবং অন্যটি ময়নাগুড়ি থেকে পৌঁছয় ঘটনাস্থলে। দমকল কর্মী এবং স্থানীয় বাসিন্দারা একসঙ্গে আগুন নেভানোর চেষ্টা চালান। প্রায় ৩.৫ ঘন্টার তৎপরতায় অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও গোডাউনের ভেতরে কিছু অংশে আগুন রয়ে গিয়েছে বলেই জানা যাচ্ছে এখনো অবধি। তা নেভানোর চেষ্টাও চলছে বলে দমকল সূত্রে খবর। স্থানীয়দের অভিযোগ, অবৈধভাবে জনবসতি এলাকায় এই প্লাস্টিক গোডাউন তৈরি করা হয়েছিল এবং সেখানে কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা ছিল না। দমকল কর্মীদেরও দাবি, নিরাপত্তার ন্যূনতম ব্যবস্থাও ছিল না গোডাউনে। ঘটনায় পাশের একটি বাড়িতেও আগুন কিছুটা ছড়িয়ে পড়ে, তবে বড়সড় কোনো ক্ষতি ঘটেনি। প্রাথমিক অনুমান, গোডাউনের ভেতরে চার্জে বসানো একটি টোটো থেকে শর্ট সার্কিট হওয়ার ফলেই আগুন লেগেছে। পুরো ঘটনাটি খতিয়ে দেখছে দমকল এবং পুলিশ।
কি শোনা যাচ্ছে?
কীভাবে আগুন লাগলো আমরা তো এসে দেখি তো আগুনের যা ফ্লেম, আগুনের ফ্লেম দেখে আমরা সঙ্গে সঙ্গে ধূপগুড়ির থেকে আরেকটা গাড়ি আনাই। তারপরে তো যখন দেখছি এই জায়গাতে জলের সংকট, আর হচ্ছে মেন হচ্ছে আগুনের যে জায়গাটা যে গোডাউন জাতীয় কিছু একটা আছে, এখন পর্যন্ত বুঝতে পারছি না ভিতরে কী ছিল। আপাতত যেটা মনে হলো হয়তো প্লাস্টিক জাতীয় কিছু থাকবে, কার্টুন থাকতে পারে, আর অনেক কিছু যেগুলো দাহ্য পদার্থ গোডাউনের মধ্যে প্রচুর মজুদ ছিল।
কিভাবে আগুন লাগলো কিছু বোঝা গেছে?
তবে আমাদের এই জায়গাতে লোকাল দু একজনের মুখে যেটা শুনলাম যে একটা টোটো চার্জ দিতে গিয়ে নাকি ওভারহিট থেকে আগুনটা লেগেছে। এখন পর্যন্ত আমরা সেই বিষয়টা শুধু শুনেছি, কিন্তু সেটাতে কোনো আমরা ফাইনাল সিদ্ধান্ত জানাইনি। এখন আমরা তদন্ত করে দেখবো, পুলিশ প্রশাসন আছে যে আগুনটা কিসের থেকে লাগলো।
দমকলের কটা ইঞ্জিন কতক্ষণে আগুন নিয়ন্ত্রণে আসলো?
ঘটনা হলো কতক্ষণ সময় দেখবেন, আমরা ধরুন 12:30 12টা নাগাদ এসেছি, 12:30 12:45 নাগাদ। তারপরে আমরা ধূপগুড়ি থেকে দুটো ইঞ্জিন আনার পরে ময়নাগুড়ি থেকে একটা ইঞ্জিন আসলো। এখন আপাতত তিনটে ইঞ্জিনে কাজ করছে।
আগুন কি এখন নিয়ন্ত্রণে?
আর আগুন এখন নিয়ন্ত্রণে আছে।
কতটা জায়গা ক্ষতিগ্রস্ত?
এইটাতে কি অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল? এই
না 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 না, কোনো
সেটা এত বড় গোডাউন, জনবসতি এলাকা, কোনো ফায়ার লাইসেন্স?
ফায়ার লাইসেন্সের ব্যাপারটা আমরা এখন মালিকের ম্যানেজারের দেখা পাইনি। শুধু একজন যে কেয়ারটেকার তার দেখা পেয়েছি, সে মালিককে ফোন করছে, মালিক আসলে তারপর বোঝা যাবে তার বৈধ কাগজপত্র ছিল কি না বা আছে কি না।
গোডাউন পার্শ্ববর্তী একটা বাড়িও তো ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, গোডাউন লাগোয়া একটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা আসার পরে সেই বাড়িটাকে আমরা সেভ করতে পেরেছি।